হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে দারুণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কিভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। অনেকে আছেন আপনারা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন না। আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে নিজে নিজেই আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন কিভাবে আপনারা একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, গুগল আর জিমেইল। আপনারা জিমেইলের উপরে একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন আমি জিমেইলের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। জিমেইলের উপরে ক্লিক করার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কর্নারে এই লোগো মার্ক, এই লোগো মার্ক এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কি করবেন, এই যে অ্যাড অ্যাড জিমেইল, আপনারা এখানে দুইটা অপশন পাবেন। ফার্স্টটা অ্যাড জিমেইল, এখানে একটা এই টিক মার্কের এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সর্বপ্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন টিক মার্কে গুগল, এই গুগল একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে একটু লোডিং নেবে। লোডিং দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। যদি আপনার ফোনের পাসওয়ার্ড থাকে এখানে পাসওয়ার্ডটা দিয়ে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসানো শেষ হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড বসিয়ে দিলাম। তারপরে আবার একটু লোডিং নেবে। ঠিক আছে দর্শক, হয়তো নেট কালেকশন আমার একটু খারাপ, ডাটা ইউজ করছে, এর জন্য লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে ডাইরেক্ট আপনারা কি করবেন, এখান থেকে যে create Gmail, create account, Gmail না ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করার পর দুইটা অপশন আসবে, পার্সোনাল জিমেইল আর বিজনেস জিমেইল। আপনি কোনটা খুলতে চান, জাস্ট আপনারা বিজনেস জিমেইলই খুলবেন, এটাই ভালো। বিজনেস জিমেইলে একটা ক্লিক করে দিবেন। বিজনেস জিমেইলে ক্লিক করার পর একটু লোডিং নেওয়ার পরে দুইটা অপশন আপনাদের মাঝে দেখতে পারবেন। আপনারা কি জিমেইল খুলবেন সেই জিমেইলের নেমটা এখানে বসিয়ে দিবেন। জাস্ট আমি আপনাদের মাঝে বোঝানোর জন্য আমি একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে আমি লিখবো শর্ট, শর্ট, এখানে ডাইরেক্ট আমি শর্ট লিখে দিলাম। শর্ট লেখা দেওয়ার পরে আমি, ঠিক আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে শর্ট লিখে দিলাম। জাস্ট আমি এখানে ক্রিয়েট করতেছি শর্ট। এখানে কিন্তু অলরেডি শর্ট আমি লিখে দিছি। দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এই যে নিচে নেক্সট আছে, এই নেক্সট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে লোডিং নিয়ে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে ডাইরেক্ট কী করবেন, এই যে এখানে ডেট দিবেন, মাস দিবেন আর জন্ম তারিখ দিবেন। এখানে কত মাসে জন্মগ্রহণ করেছেন আপনাদের জন্ম তারিখ এখানে বসিয়ে দেবেন। ঠিক আছে দর্শক, জাস্ট আমি আমার জন্ম নেম তার তারিখটা এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনারা যে কাজটি আপনাদেরকে করতে হবে এখান থেকে, ঠিক আছে, আপনাদেরকে ডেট ওখানে বসিয়ে দিবেন। তারপরে যে নিচে এখানে অপশন আছে, এখানে আপনি জেন্ডার দিবেন, কোন জেন্ডার, আপনি মেয়ে হলে ফিমেল দিবেন, ছেলে হলে মেল দিবেন। ঠিক আছে, আমি যেহেতু ছেলে সেজন্য আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে সব অপশন সিলেক্ট করে দেওয়ার পরে নিচে এখানে সেন্টে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস, তিনটে ইন্টারফেস শো করবে। এখান থেকে তিন নাম্বার একটা ক্লিক করবেন। ঠিক আছে দর্শক, এই তিন নাম্বার যে অপশন রয়েছে এই যে এই অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন।
তিন নাম্বার অপশনে আপনারা একটা এই যে এই যে দেখতে পাচ্ছেন এই টিক মার্ক, এইখানে একটা ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনি কোন নামে জিমেইল খুলতে চান, ঠিক আছে, সেই নামটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। আপনার জিমেইল অ্যাকাউন্ট হতে পারে করিম করিম জিমেইল ডট কম বা এখানে শর্ট ফানি পাঁচশো আশি জিমেইল ডট কম আমি এখানে তুলে দিচ্ছি। আপনাদের নাম অনুযায়ী দিবেন, করিম, বাচ্চু বা মোহন, যে কোনো নাম এখানে তুলে দিবেন এবং ছোটো হাতের লিখবেন। এখানে ছোটো হাতের লিখবেন যে শর্ট ফানি আমি লিখলাম। শর্ট ফানি দেওয়ার পরে যেখানে নেক্সটে ক্লিক করলাম, এখন কিন্তু জিমেইল হয়ে গেল। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এখানে আমরা আপনাদের মন মতো যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনারা বসিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই পাসওয়ার্ড বসানোর আগে পিছে অ্যাট the rate দিলে ভালো হয়। এখানে আপনার পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে জিমেইল কিন্তু অলরেডি খুলে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আসবে, আপনারা এখানে সেভে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে অলরেডি কিন্তু জিমেইলটা শো করছে, এই যে দেখতে পাচ্ছেন শর্ট ফানি পাঁচশো আশি জিমেইল ডট কম। তারপরে নেক্সটে আবার নিচে ক্লিক করবেন। ক্লিক করার পর অলরেডি কিন্তু আপনার জিমেইলটা আপনার ক্রিয়েট হয়ে গেছে। এটা কিন্তু আপনার জিমেইলটা ফোনে কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, আর কোনো প্রবলেম নাই। আপনি এখন কিন্তু আপনি এগুলো ব্যাক করে দিয়ে আপনার ফোনে শুরুতে গিয়ে আপনি যদি দেখেন তাহলে কিন্তু আপনার জিমেইলটা ওকে হয়ে গেছে। এ দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো জিমেইল অ্যাড আছে। তারপরে যে আমি যে জিমেইলটা খুলেছি, এই যে লোগো মার্ক, এই জিমেইলটাই কিন্তু আমি মাত্র খুললাম, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা জিমেইল অ্যাকাউন্ট আপনাদের ফোনে ক্রিয়েট করতে পারেন খুব সহজে এক মিনিটে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ভিডিও সব সময় তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এভাবে কিন্তু আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজে এক মিনিটে ঘরে বসে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।